এই পৃথিবী রাব্বে কারীম সুন্দর করে সৃজন করলেন।
এই পৃথিবী রাব্বে কারীম সুন্দর করে সৃজন করলেন।
জমিন ছিল না, আল্লাহ পানি সৃষ্টি করলেন।
আল্লাহ পানি সৃষ্টি করলেন।
পানি সৃষ্টি করার পরে আমার আল্লাহ পাক আরশে মুআল্লাকে সৃষ্টি করার পরে এই পানির উপরে আমার আল্লাহ আরশে কারী আরশে মুআল্লাকে রাখলেন।
পানি সৃষ্টি করার পরে আমার আল্লাহ পাক আরশে মুআল্লাকে সৃষ্টি করার পরে পানির উপরে আমার আল্লাহ আরশে মুআল্লাকে রাখলেন।
আরশে মুআল্লাকে রাখার পরে এই পানির ভিতরে তরঙ্গমালার সৃষ্টি হলো, বড় বড় ঢেউ, ঢেউয়ের মাধ্যমে ফেনার সৃষ্টি হলো।
আরশে মুআল্লাকে রাখার পরে পানির ভিতরে তরঙ্গমালার সৃষ্টি হলো, বড় বড় ঢেউ, ফেনার সৃষ্টি হলো।
এই ফেনার মাধ্যমে আমার আল্লাহ জমিন, এই মাটি আমার আল্লাহ সৃষ্টি করলেন।
এই ফেনার মাধ্যমে আমার আল্লাহ মাটি আমার আল্লাহ সৃষ্টি করলেন।
যেখানে পাহাড় দেওয়ার দরকার আল্লাহ পাহাড় দিলেন, নদী দেওয়ার দরকার আমার মালিক নদী দিলেন।
পাহাড় দেওয়ার দরকার, আল্লাহ পাহাড় দিলেন, নদী দেওয়ার দরকার আমার মালিক নদী দিলেন।
পদ্মা, মেঘনা, যমুনা পৃথিবীর বড় বড় নদী, ওই দজলা নদী বলেন, ফোরাত নদী বলেন, নীল নদ বলেন, মরুভূমির ভিতর দিয়ে, আমাজন জঙ্গলের ভিতর দিয়ে, সুন্দরবনের ভিতর দিয়ে আল্লাহ পাক ক্যানেল খাল কেটে দিয়েছেন আমার আল্লাহ।
পদ্মা, মেঘনা, যমুনা পৃথিবীর বড় বড় নদী, দজলা নদী বলেন, ফোরাত নদী বলেন, নীল নদ বলেন, মরুভূমির ভিতর দিয়ে, আমাজন জঙ্গলের ভিতর দিয়ে, সুন্দরবনের ভিতর দিয়ে আল্লাহ পাক কেনে খাল কেটে দিয়েছেন আমার আল্লাহ।
শত হাজার হাজার বছর আগে আমার আল্লাহ খাল কেটে দিলেন।
শত হাজার হাজার বছর আগে আমার আল্লাহ খাল কেটে দিলেন।
যেখানে জঙ্গলের প্রয়োজন, মরুর প্রয়োজন, মরুদ্যানের প্রয়োজন, ফসলি জমির দরকার, আমার মালিক আল্লাহ দিলেন।
মরুর প্রয়োজন, মরুদ্যানের প্রয়োজন, জমির দরকার আল্লাহ দিলেন।
বরুড়ার মুসলমানের আরে মাইকের আওয়াজ বহুদূর যায়।
মুসলমানের আরে মাইকের আওয়াজ বহুদূর যায়।
অনেকে ভেবেছে হুজুর এত রাত্রে মাহফিল, কি জন্য আমরা বসে থাকব?
অনেকে ভেবেছে হুজুর এত রাত্রে মাহফিল, কি জন্য আমরা বসে থাকব?
কিন্তু আপনি জানেন না, এটা জান্নাতের বাগান।
কিন্তু আপনি জানেন না, এটা জান্নাতের বাগান, শুধু বাগান না, আমরা এখন সবাই আল্লাহর মেহমান, রব্বে কারীমের মেহমান আমরা।
শুধু বাগান না, আমরা এখন সবাই আল্লাহর মেহমান, রব্বে করিমের মেহমান আমরা। আপনার বাড়িতে অনুষ্ঠান হলে আপনি চিন্তা করেন কাকে মেহমান বানাবেন, চিন্তা থাকে কোন আত্মীয়কে দাওয়াত দিবেন, বেছে বেছে আত্মীয় স্বজন দাওয়াত দেন, বিভিন্ন জায়গা থেকে আত্মীয় স্বজনরা আসে।
আপনার বাড়িতে অনুষ্ঠান হলে আপনি চিন্তা করেন কাকে মেহমান বানাবেন, চিন্তা থাকে কোন আত্মীয়কে দাওয়াত দিবেন, বেছে বেছে আত্মীয় স্বজন দাওয়াত দেন, বিভিন্ন জায়গা থেকে আত্মীয় স্বজনরা আসে, আপনার বাড়ি মেহমান হিসেবে আপনি খাবার দেন, তারা খেয়ে দিয়ে সম্মানের সাথে চলে যায়।
আপনার বাড়ি মেহমান হিসেবে আপনি খাবার দেন, তারা খেয়ে দিয়ে সম্মানের সাথে চলে যায়। এ মুসলমান, এই মাহফিল আল্লাহর জান্নাতের বাগান।
জান্নাতের বাগান, জান্নাতের বাগানে যারা বসে থাকে তারা আল্লাহর জান্নাতি মেহমান।
আল্লাহর জান্নাতের বাগানে যারা বসে থাকে তারা আল্লাহর জান্নাতি মেহমান। আল্লাহ এখানে নাম লিস্ট করে করে, বাছাই করে করে আমার আল্লাহ এখানে দাওয়াত দিয়ে আপনাকে যাকে কবুল করেছে রাত বারোটার সময়, তারাই শুধুমাত্র এই বাগানে বসে আছে।
আল্লাহ এখানে নাম লিস্ট করে করে বাছাই করে করে আমার দাওয়াত দিয়ে আপনাকে যাকে কবুল করেছে রাত বারোটার সময়, তারাই শুধুমাত্র এই বাগানে বসে আছে।
কথা বলেন ঠিক কিনা? শুধু এতটুকুন বুঝে যাবেন যে আমরা মর্যাদাপূর্ণ কেন।
শুধু এতটুকু বুঝে যাবেন যে আমরা কেন।
আপনার বাড়িতে একটা অনুষ্ঠান যদি হয়, ছেলের বিবাহ, নাতির মুসলমানি, খাতনার অনুষ্ঠান যদি হয়, অলিমার অনুষ্ঠান, ফাতিহার অনুষ্ঠানে আপনি নাম লিস্ট করেন কাকে কাকে দাওয়াত করা হবে।
বাড়িতে একটা অনুষ্ঠান যদি হয়, ছেলের বিবাহ, নাতির মুসলমানি, খাতনার অনুষ্ঠান যদি হয়, অলিমার অনুষ্ঠান, ফাতিহার অনুষ্ঠানে আপনি কাকে কাকে দাওয়াত করা হবে, আপনি লিস্ট করে করে দাওয়াত করে নিয়ে গেলেন, আল্লাহ পাক লিস্ট করলো আমার কোন বান্দা আমার বাগানে আসবে।
আপনি লিস্ট করে করে দাওয়াত করে নিয়ে গেলেন, আল্লাহ পাক লিস্ট করলো আমার কোন বান্দা আমার জান্নাতের বাগানে আসবে।
কি দাম আমাদের, কি দামি মেহমান আমরা। নবীজি বললেন, সাহাবীরা জান্নাতের বাগান দেখে না পাও, ওই বাগানে বসা। সাহাবীরা বললেন, হুজুর মা রিয়াদুল জান্নাত, জান্নাতের বাগান কি? নবীজি জবাব দিলেন, হিলাকুজ জিকির, জিকিরের বৈঠক আল্লাহর বেহেশতের বাগান। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ?
বিশ্বাস করার কতই না।
দলবদ্ধভাবে দোয়া করা এটা কার জিকির? কার জিকির? তাহলে আজকে যারা বেদাত বলতেছে মূলত ওরাই হলো অরিজিনাল বেদাতি। কথা বুঝেন নাই মনে হয়? বুঝে বাড়ি যাওয়ার দরকার। এ বরুড়ার মুসলমানেরা, রাজা মারার বাবাজিরা রে, মাইকের আওয়াজ যতদূর যায় এই পৃথিবী আল্লাহ খুব যত্ন।